ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো। আর কুরবানি ঈদ, কুরবানি ঈদ মানে খাওয়া দাওয়া, দাওয়াত, তো আনন্দ।
আনন্দ
তো সেই আনন্দটাকে দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য আপনাদের ডাইনিং এ যখন নতুন হাঁড়ি থাকবে বা নতুন হাঁড়িতে রান্না করবেন, ঈদের আনন্দ দ্বিগুণ হয়ে যাবে।
অবশ্যই।
আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আজকে আমরা কিন্তু ইয়াসিন ভাইয়ের নতুন দোকান থেকে কিন্তু ভিডিওটা শুট করছি।
আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ অবশ্যই আপু। ফার্স্ট টাইম একটা কথা বলি, রমজান ঈদে থাকে হচ্ছে আপুদের ভাবিদের জামা কাপড় আকর্ষণ থাকে, ঈদ শপিং কেনাকাটা, কোরবানি হচ্ছে বাসা বাড়ির জন্য, মানে যেগুলো সাজিয়ে গুছিয়ে কিচেন ঘরকে রাখবেন, রান্না বাড়ার জন্য কি চাচ্ছেন নতুন কি সবগুলো আপনারা পাবেন অবশ্যই।
আর কুরবানি মানে হাঁড়ি পাতিল গরু। কুরবানি ঈদের জন্য আমরা অনেক কালেকশন করেছি। প্রথমে আমরা এই হাঁড়ি সেটটা দিয়ে করি।
এটা হচ্ছে আপু একটু পাতলার ভিতরে হবে, রান্নার জন্য এটা ভালো হবে না বলে দিলাম।
তাসপিয়া সার্ভিং এর জন্য ভালো, আমরা বলেই দিচ্ছি, বিক্রির জন্য যে ভালো বলবো তা না।
হ্যাঁ এটা চার পিসের, তা না আপু, এটা চার পিসের একটা সেট হবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা আপু।
চার পিস মানে ঢাকনা সহ আট পিস।
আট পিস হবে, ফ্রিজে খাবার রাখতে পারবেন বা এমনি খাবার সার্ভ করতে পারবেন, হ্যাঁ রান্নার জন্য না।
এটা সার্ভিং এর জন্য বেস্ট, রান্নার জন্য না। আচ্ছা,
এরপর আসেন আপনাদের ইন্ডাকশন চুলার জন্য বেসিক্যালি পাত্র হয় নির্দিষ্ট, রাইস পাতিল, তরকারি পাতিল, কড়াই আছে, ফ্ল্যাট সসপ্যান আছে, নব সসপ্যান আছে, কি চাবেন সবগুলো প্রোডাক্ট আজকে নিয়ে আসছি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ঢাকনা থাকে না। আজকে স্টিলের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপু অন্য অন্য জায়গায় কড়াইতে কিন্তু ঢাকনা থাকে না, আজকে আমি ঢাকনা সহকারে নিয়ে আসছি, দেখতেছেন।
ওয়াও,
এবং কি আমি ফার্স্ট টাইম শুরু করছি আমাদের রাইস পাতিল দিয়ে, চোদ্দ নম্বর হাফ কেজি রাইস হবে, প্রত্যেকটা প্রোডাক্ট ঢাকনা সহকারে set up by set up matching থাকবে। এটা অনলি চোদ্দ নম্বর হাফ কেজি হবে।
এটা কোন ব্র্যান্ড? এটা হচ্ছে হুন্ডাই।
হ্যাঁ হ্যাঁ ইন্ডাকশন একটু মোটা হবে আপু, অনেকে বলবেন যে পাতলা না, মোটা, এটা কিন্তু সব চুলা হবে,
আচ্ছা, এটা ইন্ডাকশনে ইউজ করা যাবে না? আচ্ছা, অনেক সময় ভাতের পাতিল কিনলে ফুটো হয়ে যায়, এগুলো ফুটো হওয়ার কোনো চান্স থাকবে না।
হবে না। আপনি এটা একটা ধরেন আপু, অনেক মোটা, ওয়েট কিন্তু অনেক মোটা এটা।
ওয়াও,
হ্যাঁ এটা হাফ কেজিটা দিচ্ছি চোদ্দ নম্বর, অনলি ফাইভ হান্ড্রেড টাকা থাকবে। আর আমাদের যেটা পনেরো নম্বর তিন পট হবে, এটার দাম দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের যেটা আছে ষোলো নম্বর এক কেজি হবে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে ছশো ছশো টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের যেটা আছে সতেরো নম্বর আপু দেখতেছেন, এটাতে আপু এক থেকে দেড় কেজি হবে, দাম দিচ্ছি অনলি থাকবে ছশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আঠারো নম্বর বিগ সাইজ বড় দেখতেছেন, দেড় থেকে দুই কেজি সুন্দর হবে আপু, অনলি দাম দিচ্ছি থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
বড় সংসারের জন্য।
হ্যাঁ ধরেন আপনি সুন্দরে দশ থেকে বারো জন রান্না করতে পারবেন। আমাদের তারপর আসেন কারি পাতিল দিকে আমরা চলে যাব। চোদ্দ নম্বর দেখতেছেন, একটু ডাউল সবজি হতে যা মন চায় সব করতে পারবেন আপনি।
হ্যাঁ, এটা তরকারি, গরু গোশত, চিকেন।
এটা দিচ্ছি অনলি ফাইভ হান্ড্রেড টাকা থাকবে
নাম্বার গুলো মনে রাখবেন, দামটা মনে রাখবেন।
অবশ্যই।
চোদ্দ নম্বরটা দেখালাম,
পনেরো নম্বর দিচ্ছি আমরা অনলি পাঁচশো পঞ্চাশ, ষোলো আছে এটা দাম দিচ্ছি অনলি থাকবে ছয়শো টাকা।
ঢাকনা সহ।
প্রত্যেকটা প্রোডাক্ট এই ডাকনা কিন্তু হচ্ছে একটা সুবিধা হচ্ছে প্লাস্টিক নব দেওয়া আছে, এবং প্লাস যে কোনো ইয়েতে এটা ইউজ করতে পারবেন।
আরেকটা কথা বলি, আমরা নর্মাল যে সিলভার, এটা একটু ধরতো, এই আমরা যখন নর্মাল যে সিলভারের ঢাকনাগুলো ইউজ করি সেগুলোর এই ফাঁক দিয়ে একটা ময়লা ঢুকে, ব্যাকটেরিয়া জন্মায়।
হ্যাঁ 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 অবশ্যই,
আমরা কি করি, খাবার প্রত্যেকবার রান্না করার সময় ওই ব্যাকটেরিয়াটাই কিন্তু গরম হয়ে আবার আমাদের খাবারের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ আপু আপু অবশ্যই অবশ্যই।
কিন্তু এইটা কিন্তু তা হবে না।
হ্যাঁ।
তো আসেন, এটা কিন্তু বড়, দেখেন আপু কয় কেজি মাংস হবে আপনি বলেন, আমি বলবো না।
এটা এখানে পাঁচ কেজি হয়ে যাবে অনায়াস, পাঁচ কেজি হবে, পাঁচ কেজি হবে।
হ্যাঁ তিন, হ্যাঁ চার থেকে পাঁচ কেজি হবে। সতেরো নম্বর দাম দিচ্ছি ওয়ানলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
সতেরো নম্বর ছয়শো পঞ্চাশ,
একবারে বড় আঠারো আপু দেখেন, একবারে বড়, ওয়ানলি দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠারো সাইজ।
হ্যাঁ আমাদের সেম থাকবে, যেটা হচ্ছে আমরা কড়াই বলে থাকি, ডাকনা সহকারে পাচ্ছেন। চোদ্দ নম্বর পাঁচশো টাকা দিচ্ছি। পনেরো নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা আপু। কারণ এটা হাইট কম, দেখতেছেন, দুই পাশে হ্যান্ডেল সহকারে পাচ্ছেন। ষোলো নম্বর আছে ওনলি ছয়শো টাকা থাকবে, সতেরো আছে ওনলি ছয়শো পঞ্চাশ টাকা, আঠারো আছে ওনলি সাতশো টাকা থাকবে আপু। তারপরে আসেন আমাদের যেগুলো হচ্ছে আপু, এটার একটাই সুবিধা হচ্ছে আমি যদি বলি, রান্না করবেন না, ডাইরেক্ট ফ্রিজে রাখতে পারবেন,
আবার এগুলো তো পুডিং, কেক এগুলো করতে পারবেন, ঢাকনার মধ্যে পিৎজা করতে পারবেন।
সব করতে পারবেন। এটা কিন্তু সেট নিতে হবে আপনারা, এটা কিন্তু লুজ পাবেন না।
সেট কত সেট?
দাম থাকবে একবার হাতের নাগালে। ওয়েট কিন্তু অনেকে বলবেন যে রান্না করতে পারবেন, তা না, মোটা কিন্তু রান্না করতে পারবেন। এটা
আচ্ছা, এটা এটা কত আসতেছে?
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সেট থাকবে, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপু।
পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আর সব চুলাতে সাপোর্ট হবে, সার্ভ করতে পারবেন।
এটা রান্নাও করা যাবে, সার্ভও করা যাবে। আচ্ছা, এই কড়াইটা কি দেখানো হয়েছে?
হ্যাঁ অবশ্যই আমরা দেখাইছি।
আচ্ছা, আমরা এটা দেখাই।
এবার আসেন নব সহকারে গরম অবস্থা ধরতে পারবেন, দেখতেছেন। এটাও থাকবে দশটা সাইজ, এক নম্বর থেকে শুরু। ওনলি দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা থাকবে। দুই আছে ওনলি থাকবে
এইটা হচ্ছে একরকম সুবিধা, এই ঢাকনাটাও ব্যবহার করা যায়।
লাভ।
আর অনেকে চিন্তা করে আমার ঢাকনা ডিজাইনের দরকার নেই, আমার জন্য হাতে গরম না লাগে,
তবে আমি মনে করি কি আপু, সবচেয়ে সুবিধা লাভ বেশি হবে।
এইটা নিলে লাভ বেশি। তাহলে কি হয় জানেন, এটাতে একটু রুটি টুটি দেওয়া যায়, হালুয়া টালুয়া দেওয়া যায়, বা ফুচকা টুচকা দেওয়া যায়।
হ্যাঁ সুন্দর হবে, হুম এটা লাভ বেশি।
এই জন্য আমার কাছে মনে হয় এটা লাভ বেশি বেশি।
দুই নম্বর আছে ওনলি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
দেখেন আমাদের কিন্তু প্রোডাক্ট, কিন্তু আমরাই বলে বলে দিচ্ছি আপনাদেরকে কোনটা আপনাদের জন্য ভালো হবে।
অবশ্যই ফ্যাসিলিটির সুবিধা হচ্ছে আমরাই বলে দিব, কাস্টমাররা কাস্টমারের সুবিধা বুঝে নেবে,
আমাদের যে প্রোডাক্ট বিক্রি করার জন্য আপনাদেরকে সত্য মিথ্যা বলতে হবে তা না, আপনারা আপনারা আমাদেরকে উপর আস্থা রাখবেন, আমরা চেষ্টা করবো সবসময় আপনাদেরকে বেটার জিনিসটা দেওয়ার জন্য।
তা না তা না। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
এটা কত ভাইয়া তাহলে?
এটা দুই নম্বর দিচ্ছি অনলি তিনশো টাকা থাকবে। তিন নম্বর আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
না না পুরো সেট কত?
এটা চার নম্বর আপু, এটা সবগুলো লুজ সেট যদি নিতে চান কিছু অনার করে দিব, আমি বলে দিলাম।
ও চার নম্বরটা।
অনলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা,
পাঁচ নম্বর আছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এটা শুধু সেট না, সেটটা কত জানি বললাম ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, দামও আছে একবারে কম, নিতে পারেন, যে কেউ চাইলে নিতে পারবেন।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা,
আমাদের ছয় নম্বর দেখতেছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সাত নম্বর আছে দেখেন আপু কতটুকু কি হবে আপনি বলেন তো।
ওয়াও,
এটা দিচ্ছি অনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এগুলোতে যেটা কেক পুডিং সব করা যাবে, রান্নাও করা যাবে, খুব সুন্দর,
আট নম্বর সাইজ দেখতেছেন, রাইস এক কেজি হবে সুন্দর, মাংস তিন চার কেজি হবে না।
লাগবে না, পুড়বে না।
এটা দাম দিচ্ছি অনলি থাকবে না, হবে না, পাতলা গুলাতে হয়, এটা মোটা গুলা।
অনেকে একটা ধারণা থাকে যে এস এস এ লেগে যায় খাবার।
অনলি দিচ্ছি আপু, এটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা,
আমাদের যেটা আছে নয় নম্বর সাইজ আপু দেখতেছেন, এই যে অনলি দিচ্ছি থাকবে বারোশো টাকা প্রাইস দিচ্ছি। একবারে বড় আপু দশ নম্বর সাইজ, একটু দেখেন, যদি না দেখেন একবারে বড় বিগ সাইজ, জয়েন্ট ফ্যামিলি অনেক সদস্য থাকে, হ্যাঁ সব করতে পারবেন,
ভাতটা সব সার্ভ করা যাবে। আবার দেখা গেল যে একবারে বিরিয়ানি বসাবেন, একবারে বসাই দিলেন, বারবার রান্না করা লাগবে না।
সুন্দর হবে। এটা দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু দিচ্ছি ষোলোশো টাকা প্রাইস থাকবে।
আবার অনেকের বাসায় ঘন ঘন বাবুর্চি রান্না করে খাবারটা বাড়বে কোথায়, এগুলোতে বেড়ে ফেলতে পারবেন, সার্ভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সার্ভ করতে পারবেন একবারে সুবিধা ফুল। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিই, সেট যারা নেবেন তার জন্য কিছু অনার করে দিব অবশ্যই বলে দিলাম। তার পাশাপাশি আমি যদি বলি আপনাদেরকে, সব লোকেশন হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যা না হবে দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার ভিতরে যারা নেবেন, ক্যাশ অন ডেলিভারি হবে না, দুশো পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বার সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।